আগামী লড়াইয়ের জন্য প্রস্তুতি, তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। নতুন বছর, নতুন উদ্যম, নতুন লড়াইয়ের প্রস্তুতি। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে সংক্ষেপে সেই লড়াইয়ের বার্তায় দিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। পয়লা জানুয়ারি সকালে সোশ্যাল মিডিয়ায় Mamata Banerjee, অভিষেক Banerjee র ছবি ও বার্তা দেওয়া একটি পোস্ট করা হয়েছে। তাতে দলের সমস্ত কর্মী সমর্থকদের ধন্যবাদ, কৃতজ্ঞতা জানানোর পাশাপাশি নতুন বছর থেকে নয়া উদ্যমে আগামী লড়াইয়ের জন্য প্রস্তুতি নেওয়ার বার্তা দিয়েছেন তারা। এদিন সকালে এক্স হ্যান্ডেলে তা পোস্ট করেন তৃণমূল সুপ্রিমো। পোস্টে দলনেত্রী লিখেছেন, কোনো অপশক্তির কাছে মাথা নত নয়, সকল রক্তচক্ষু উপেক্ষা করে সাধারণ মানুষের জন্য আমাদের সংগ্রাম আজীবন চলবে। এতেই স্পষ্ট তার লড়াইয়ের মূল প্রতিপক্ষ কেন্দ্রে ক্ষমতাসীন দল এবং তাদের জুলুমবাজি। একইভাবে লড়াইয়ের বার্তা দিয়েছেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন সকাল থেকে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে নানা কর্মসূচিতে সামিল দলীয় নেতৃত্ব। পরিকল্পনা মাফিক সকালে তৃণমূল ভবনে দলের পতাকা উত্তোলন করেন রাজ্য সভাপতি সুব্রত বক্সী, ছিলেন ফিরহাদ হাকিম, দেবাশিস কুমার সহ একাধিক নেতা। সুব্রত বক্সীর ভাষণে উঠে আসে আগামী লোকসভা নির্বাচনে তৃণমূলের লড়াইয়ের কথা। মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে অভিষেক Banerjee সহ দলের সকলে লড়াই করবেন বলেই জানান তিনি। তার কথায় দলের মুখ মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন বছর থেকে লোকসভা ভোটের প্রস্তুতি শুরু হয়ে যাবে, তেমনই পরিকল্পনা ছিল বাংলার শাসক দলের। আর পয়লা তারিখ থেকেই সেই কাজ শুরু হয়ে গেল।